আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পাবনা জেলার সুজানগর থানার খয়রান ব্রিজের উপরে গিয়েছিলাম। এত সুন্দর একটি জায়গা, অভাবনীয় সুন্দর একটি জায়গা, যে জায়গায় গেলে আপনার মনের মধ্যে বিষণ্ণতা থাকলে সেটা কেটে যাবে, মন ভালো হয়ে যাবে, উৎফুল্ল হৃদয় হয়ে যাবে। মনে হয় যেন এক আত্মার প্রশান্তির একটা জায়গা। এত সুন্দর জায়গা, আল্লাহর আসমানের নিচে জমিনের সুন্দর সবুজ কার্পেট বিছানো জায়গাটা একটু দেখেন। উপরে নীল আকাশ, অভাবনীয় সুন্দর, নিচে সবুজ কার্পেট বিছানো, পানি, তার উপরে ধান বাতাসে দোল খাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে। সূর্যটাও অসাধারণ লাগতেছিল, ডুবা ডুবু ডুবু ভাব, প্রচণ্ড বাতাস, দুপাশ দিয়ে পানি, মধ্যবর্তী স্থান দিয়ে রাস্তা। এত সুন্দর একটা জায়গায় আসার পরে আসলেই মনটা ভালো হয়ে গেল। দেখে মনে করলাম একটা ভিডিও করা যাক, এটা দেখানো যেতে পারে মানুষদেরকে। দেখেন এত সুন্দর জায়গা, এই আসমান জমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি। এই জায়গায় আপনারা ঘুরবেন, বিভিন্ন জায়গায় ঘুরবেন, সফর করবেন, এ দ্বারা ঈমান বৃদ্ধি পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও বলেছেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। তোমরা সফর করো, ঘোরো, এই কথা আদেশ এসেছে। এ কারণে আমি আপনাদের সবাইকে বলবো যে আপনারা ঘুরবেন, সফর করবেন। সফর করার দ্বারা জ্ঞান বাড়ে। এই যে আমরা যে জায়গা দিয়ে যাচ্ছি, এর বাম পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেল, এই রাস্তাটা হলো উলাট গ্রামের মধ্যে গিয়েছে। এই রাস্তাটাও খুবই সুন্দর একটা রাস্তা, যে এই রাস্তার দুই পাশ দিয়ে পানি, মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেছে। আর সব থেকে বড় বিষয়, যদি কেউ বিকালবেলা আপনারা সময় থাকে আসবেন, দেখবেন খুবই ভালো লাগবে। পানির ঢেউগুলো এত মিষ্টি এবং এত সুন্দর যে এটা দেখতে অনেক ভালো লাগে। এখানকার মানুষজনেরা এরা বেশিরভাগই মাছ মেরে খায়। এই বিলের পানি থেকে মাছ মারে, এই মাছ মেরে এরা খায়। খুবই সুন্দর একটা জায়গা, মনোরম দৃশ্য, অসাধারণ সুন্দর পরিবেশ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে তার এত সুন্দর জমিনে আমাদেরকে রেখেছে। আলহামদুলিল্লাহ।